লন্ডনে বিএনপি নেতাকর্মীরা বিপদে পড়ে গেলেন। <laughs> কারো পোষ মাস, কারো সর্বনাশ। যারা আমাকে ফেসবুকে চেনেন, নির্বাচনের আগে যখন আমি ফেসবুকে কথা বলি রেগুলার, অনেকে আমার ভিডিও দেখতেন, আপনারা জানেন। অনেক অনেক মানুষ আমার ভিডিও দেখতেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো আমার ভিডিওতে। তো তখন আর কি কিছু ভালোবাসার মানুষ হয়েছিল, আমি জানি ভালোবাসার মানুষগুলো আমার ভিডিও দেখবে, যারা ইউরোপ আমেরিকাতে ছিল, ইউকেতে ছিল। তো আমি যেই দেশে আছি, তারা যখন জানতে পারে যে আমি ওই দেশে আছি, তখন আমাকে, তারা কিন্তু অনেক এস্টাবলিশ, মানে ইউরোপ আমেরিকাতে প্রতিষ্ঠিত, ব্যবসায়ী বলেন, রাজনীতির দিক দিয়ে বলেন, সব দিকে প্রতিষ্ঠিত। 6 মাস আগের কথা বলি, তো 6 থেকে 8 মাস, নির্বাচন তো 6-8 মাস এমনই হয়েছে। তো আমাকে যখন ওনারা বলে যে বোরহান তুমি ভাই চলে আসো, ওই কান্ট্রি থেকে মুভ করো, because তোমার জন্য ওই কান্ট্রি অতটা সেফ না। তো আমি একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে হ্যাঁ আমি মুভ করব। পরে পরে আবার চিন্তা করলাম যে মুভ করা কি ঠিক হবে। পরে চিন্তা ভাবনা করে বললাম যে না, আমি যেখানে আছি এখানেই থাকবো এবং আমি দেশে চলে যাব, যদি কোনো পরিবেশ পরিস্থিতি ভালো হয় দেশে চলে যাব। পরে নির্বাচন যাওয়ার পরে এক প্রকার সিদ্ধান্ত নিয়েই ফেললাম যে হ্যাঁ চলে যাব। যখন দেখলাম যে না কোনো কিছু হচ্ছে না, স্বৈরাচার তো আবার মানুষের কাঁধে, মানে কাঁধের উপর চেপে বসছে। তো আমরা আসলে জানতাম, আমরা আপনাদেরকে অলওয়েজ মনোবল দেওয়ার জন্য কাজ করছি, কিন্তু আমরা অনেক কান্নাও করছি। ক্যামেরার সামনে হাসি মুখে কথা বলছি, ক্যামেরার বাইরে কিন্তু কান্না করছি। এই যে 16ই আগস্টের পরের থেকে আমাকে সবাই আপনারা হাসি মুখে দেখছেন, যে হাসি মুখে প্রতিবাদ নিয়ে কথা বলছি। একদিন কিন্তু কান্না করছিলাম 3 তারিখে, মেবি আগস্টের 3 তারিখে সহ্য করতে পারতেছিলাম না, তো এরকম কান্না করছি। মানে বিগত সময় যে কত কান্না করছি, মানে শুধু যে আগস্ট জুলাই মাসে তা না, জুলাই 16 তারিখের আগে থেকে কান্না করি না, অনেক কান্না করছি। কারণ আমাদের এইসব জিনিস দেখে ভালো লাগতো না। যখন বাংলাদেশের মাঝখান দিয়ে করিডোর দিয়ে দিল, এই জিনিসগুলো আসলে মানে নিতে পারতেছিলাম না। প্রকৃত আমরা দেশকে ভালোবাসি ভাই, তো অনেক কান্না করছি, কিন্তু আপনাদের সামনে ক্যামেরার সামনে হাসি মুখে কথা বলতাম, যে আপনাদের মনোবল ধরে রাখার জন্য, যে আপনারাও ভেঙে পড়েন না। এই জন্য আমরা যারা এই মানে অ্যাটলিস্ট আপনাদেরকে ভালো তথ্যগুলো দেই, সবাই কিন্তু আমার মতোই সেম। আমরা ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরে আর একরকম। আমরা আপনাদের মনোবল ধরে রাখার জন্য কাজ করছি, কিন্তু নিজেরা অনেক কান্না করছি অনেক। যখন সব তথ্যগুলো পাইতাম যে এখানে এটা হইতেছে, মানে নিতে পারতাম না। জাস্ট আপনাদেরকে ভরসা দিতাম এই হাসিনার পতন হবে, জাস্ট আপনাদের মনোবল ধরে রাখার জন্য কাজ করতাম। তো আমাকে যখন বলল, তো আমি এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম এই 3-4 মাস আগে। ইভেন আমি যাই হোক একটা প্রসেসিংয়ের ভিতরে ছিলাম। তো ওই মুহূর্তে যদি আমি এখন চলে যাইতাম, তাহলে তো আমার জন্য অনেক বড় একটা বিপদ আসতো।
এখন বলতে পারেন যে কেন ভাই বিপদ কেন? আর লন্ডনে যেটা শুরু হয়েছে আমি বলি আপনাকে আরেকটা জিনিস, আরেকটা টপিক আপনাদেরকে আমি দেই, সেটা হচ্ছে আপনারা জানেন 2018 সালের পর থেকে কিন্তু আমাদের রেমিটেন্স বেড়ে যায়। বলেন তো কেন রেমিটেন্স বেড়ে যায় 18 সালের পর থেকে? কারণ 18 সালের পর থেকে সারা বাংলাদেশ থেকে বিএনপি জামাতের যে পরিমাণ লোক দেশ ছাড়ছে হিসাব ছাড়া, এবং তারা তো বাইরে চলে আসছে। শেখ হাসিনার কিন্তু এটা একটা প্ল্যান ছিল যে তারা বিদেশে চলে যাবে, বিদেশে গিয়ে তো রেমিটেন্স তো দিবে, মানে আমাদেরকে বাংলাদেশ থেকে নির্যাতন করে বিদেশে পাঠাবে, আবার বিদেশ থেকে আমরা পরিশ্রম করে টাকা দেবো, আমাদের টাকা দিয়ে আবার দেশ চালাবে। এটা কিন্তু শেখ হাসিনার একটা মাস্টার প্ল্যান ছিল, এটাতে কিন্তু শেখ হাসিনা সফল হয়েছিল। তো দেখেন 18 সালের পর থেকে কিন্তু ভাই প্রচুর লোক বাইরে চলে আসে, প্রচুর বাইরে এসে রেমিটেন্স দেয়। এবং 18, 19 এবং 20, আপনার 19 এবং 20 সাল, মানে 18, 19, 20 এই তিনটা সাল ছিল আমাদের রেমিটেন্সের জন্য সব থেকে সেরা সাল। এখানে এই তিন সালে প্রচুর পরিমাণ টাকা বাংলাদেশের মানুষ দিয়েছে, প্রচুর, হিউজ। তখন ওই যে আপনার ওবায়দুল কাদের সবাই বলতো যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, ওই রেমিটেন্সের ধাক্কায় কিন্তু আমাদের মানে রিজার্ভ 44 থেকে 46 বিলিয়নে পৌঁছায় গেছিলো, আপনারা জানেন, ওই ধাক্কাতেই। হ্যাঁ, তো ওই যে আমাদের যে রিজার্ভ ছিল, আমি আপনাকে বলি, আমাদের যে রিজার্ভ ছিল, এই রিজার্ভ দিয়ে এখন বাংলাদেশের যে বাজেট হয়েছে, বাংলাদেশের বাজেট কত? 8 লক্ষ কোটি টাকা। তো তখন আমাদের রিজার্ভ ছিল কত জানেন? 4,60,000 কোটি টাকা তখন আমাদের রিজার্ভ ছিল। তো চাইলে আমরা 6 মাস কিন্তু অনায়াসে, মানে একদম অনায়াসে থাকতে পারতাম, এমন ইয়াটা ছিল আমাদের। তখন এই যে ওবায়দুল কাদেররা বারবার করে বলতো যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, কিন্তু এই টাকাটা কিন্তু বিএনপি জামাতের কর্মীরাই দিছে। এখন কিন্তু আবার একটা রেমিটেন্সের ধাক্কা একটা আসবে, যারা বিএনপি জামাতের নেতাকর্মীরা ছিলেন, মানে যাদের প্রয়োজন ছিল না বাইরে আসা, তারাও চলে আসছেন, তারা মানে দেশে অনেক সচ্ছল ছিল, জাস্ট হামলা মামলা থেকে বাঁচার জন্য চলে আসছিল, তারা আবার দেশে চলে যাবে। তো সেক্ষেত্রে রিজার্ভের উপর প্রবলেম হবে না। আওয়ামী লীগের যারা ছিল ওরা আবার দেশ ছাড়বে, মানে আওয়ামী লীগের যারা ছিল ওরা আবার কিন্তু দেশ ছাড়া শুরু করবে। তো ওরা দেশ ছাড়লে তো ওরা আবার ইনকাম করে টাকা তো দেশেই দিবে, সেক্ষেত্রে মানে ওই ব্যালেন্সটা থেকে যাবে। এখন যেটা হয়েছে, সারা পৃথিবীতে বাংলাদেশে যত নাগরিক আছে যারা বিভিন্ন দেশে অবৈধভাবে যায়, ওরা রাজনৈতিক আশ্রয় নেয় বেশিরভাগ। এবং এমনও ঘটনা ঘটছে, আমার অনেক ছোট ভাই ইতালিতে গেছে ওই নৌপথে, তো ট্রলারে গেছে আর কি, যেটাই বলেন ট্রলার অথবা পানিপথে গেছে, গিয়ে আমাকে বলছে ভাই আমাকে একটু হেল্প করেন, যে আমি যে ওই কমিটিতে ছিলাম ওইখানে একটা নাম ঢুকাই দেন, আমাকে একটু হেল্প করেন আপনি, যে আমি বিএনপি করতাম এইভাবে। তো বিএনপির কথা বলেও কিন্তু অনেকেই ওই আপনার রাজনৈতিক আশ্রয় নিছে, মানে অ্যাজাইলাম বলে ওইটাকে, রাজনৈতিক আশ্রয় নিছে অনেকেই। এখন যাদেরটা হয়ে গেছে মাশাআল্লাহ তাদের তো হয়ে গেছে, এখন যাদের হয় নাই তাদের তো এখন সুদিন।
এখন কি হয়েছে, মানে ইংল্যান্ডে মানে ইউকেতে এখন হচ্ছে আওয়ামী লীগের মানে হিড়িক পড়ছে, রাজনৈতিক আশ্রয় নিয়ে নিয়ে হিড়িক পড়ছে যে বাংলাদেশ তাদের জন্য সেফ না। অবভিয়াসলি এখন বাংলাদেশ তাদের জন্য সেফ না, তখন বিএনপির জন্য সেফ ছিল না, এখন বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সেফ না। দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, কি নির্মম লীলা খেলা দেখেন, আপনি বুঝতেও পারবেন না যে আল্লাহ হচ্ছে সব থেকে বড় পরিকল্পনাকারী। একসময় বিএনপির নেতাকর্মীরা ওইখানে অ্যাজাইলামের জন্য ঘুরঘুর করছে, এখন ওইখানে আওয়ামী লীগের লোকজন। তো এখন বিপদে পড়ছে ভাই বিএনপির যে নেতাকর্মী আছে, যারা ছিলেন অ্যাজাইলাম নিয়েছিলেন, ওনারা অনেক বিপদে পড়ছে। ওনারা মেবি বৈধতা পাবে কিনা, বৈধতা মেবি যারা রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন ওরা মেবি বৈধতা পাবে না, আমি যতদূর জানি, because এখন তো বাংলাদেশ আর বিএনপির জন্য কোনো সমস্যা নেই।